Shwapnopuri র আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি আমার বাচ্চা পার্টি, আমার সাঙ্গপাঙ্গ নিয়ে কি কি খেলাম, কি কি করলাম, কি কি মজা করলাম, এগুলাই আপনাদের সাথে শেয়ার করব। সো চলেন সবাই দেখে নেই ভিডিওতে আমরা কি কি করলাম আজকের দিনে। সো আশা করি সবার কাছে ভালো লাগবে, কারণ আমরা সবাই মিলে যখনই বের হই খুব মজা হয়। আপনাদের কাছেও ভালো লাগবে এই ভিডিওটা দেখতে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আজকে আবারও মিরপুরের সেরা যেই বটটা ওইটা টেস্ট করার জন্য রেডি হয়ে গেছি। এখন আমরা যাব। তো আমার সাথে আমার কিছু সাঙ্গপাঙ্গ আছে, তাদের সাথে আপনাদের একটু দেখা করায় দিই। হাই বাচ্চা পার্টি, তোমরা কি খাবা বলো, বট না চিকেন?
হ্যালো। বট। বট।
বট। সবাই বট কেন?
হ্যাঁ। হ্যাঁ।
চিকেন কেউ খাবা না?
না,
তোমরা সবাই তো চিকেন লাভার, তাহলে চিকেন কেন খাবা না?
চিকেন ভালো লাগে না।
যে কোনো একটা।
আমরা চিকেন তো সব সময় খাই।
হ্যাঁ, এই জন্য বট।
রাক্ষস নিয়ে যাইতাছি সবগুলা।
না, আমি বট খেলাম, আমার চিকেন ভালো লাগে না তো।
তাই হ্যাঁ, আজকে যেহেতু তোমরা বটের দোকানে যাবা, তাহলে বটটা এক্সপ্লোর করো, তাই না?
বট। বট। হ্যাঁ, তাই বট খাবো।
চিকেন তো না, অ্যাকচুয়ালি ওই দোকানের চিকেনটাও কিন্তু অনেক মজা। আমরা লাস্ট টাইম বাবুর জন্য নিয়ে আসছিলাম, বাসায় পার্সেল নিয়ে আসছিলাম। তো পার্সেলটা বাসায় না খাওয়ার পরও আলহামদুলিল্লাহ ভালোই লাগছিল। আর বাবুরটাতে লেস মশলা ছিল, তারপরেও ভালো লাগছে। তাহলে যদি বেশি মশলাদার হয় তাহলে আরো ভালো লাগবে। তো যদি কেউ খাইতে চাও চিকেন, সমস্যা নাই, আমার কোনো সমস্যা নাই, তোমরা যেটা খাইতে চাও ওইটাই কিনবো। সো চলেন আমরা আজকে বটের দোকানে যাই আর আপনাদেরকে ইনশাল্লাহ শেয়ার করবো কেমন লাগতেছে। আর আমাদের মানে প্রিভিয়াস ভিডিও যেটা বটের দোকান নিয়ে ছিল, ওইটা দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা ভিজিট করবেন। আর আজকেও দেখতে পারবেন যে আমরা কি টাইপের বট খাইতেছি, সবকিছুই দেখানোর চেষ্টা করবো। আর হ্যাঁ, প্রাইসটাও মেনশন করে দিব। সো সাথেই থাকেন, আমাদের ভিডিওটা দেখতে থাকেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কি করতে হবে বলো?
Like, comment,
Like, comment, share,
আর
আর subscribe তো অবশ্যই করতে হবে, এটা মাস্ট।
subscribe করতে হবে, Must be.
হ্যাঁ, মাস্ট।
ইয়েস, সবার যেন মনে থাকে। বাবু আর ওর বাবাই আসতেছে, আর এইখানে বাবুর তিন ভাই বোন দাঁড়ায় রয়েছে ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য, একটু ভয় দেখাবে। আসো। হাই মাম, তুমি রেডি হয়ে এসেছো? তাই? ইরে বাবারে, আসো। সারপ্রাইজ! আমি বলছি না, তোমার চাচু বইলা দিছে।
তুমি না বললাম তো একটু।
তুমি আমাকে দেখে ফেলছো? ও মাই গড।
তো চলো এদিক দিয়ে যাই।
আমরা হেঁটে যাই, আসো।
হ্যাঁ চলো। আমার লাস্ট বটের দোকানের যে ভিডিওটা ছিল ওইখানে অনেকেই কমেন্ট করছেন যে লোকেশনটা কোথায়, অফলাইন অনলাইন, অনেকেই জানতে চাইছিলেন যে বটের দোকানটা এক্স্যাক্টলি কোথায়। আমি ঠিকানা দেওয়ার পরেই অনেকেই চিনতে পারেন নাই। তো আজকে আপনাদেরকে ঠিকানাটা একদম সুন্দর করে বুঝায়া সজল আপনাদেরকে বলে দিবে। আশা করছি কষ্ট হবে না। তো সজলের মুখ থেকে শুনে নেন যে এক্স্যাক্ট ঠিকানাটা কোথায়, সজল আপনাদেরকে বুঝায় বলে দিবে।
ওরে ভালোবাসা রে, ওরে ভালোবাসা। ইস, কতদিন পরে দেখা হয়েছে তোমাদের?
অনেকদিন পর।
না হলে তো 2 সপ্তাহ না, আরো বেশি।
হ্যাঁ, আরো বেশি।
আহারে, ভালোবাসা উতরে উতরে পড়তেছে।
তাদের কি সুন্দর
এই যে আমরা চলে আসছি ভাইয়ার দোকানে।
মিডিয়াম।
ভাইয়া এখানে বট বানানো শুরু করে দিচ্ছে। আর মজার বিষয় হচ্ছে ভাইয়ারা আমাদের ভিডিও দেখে, আমাদের সবগুলা ভিডিও নাকি ওনারা দেখছে। তো শুনে খুবই ভালো লাগলো যে আমরা যেরকম ভাইয়াদের দোকানের বট খাইতে পছন্দ করি, এই ভাইয়ার হাতের বটটা অনেক ফ্রেশ, ওনার ইনগ্রেডিয়েন্ট সবকিছুই ফ্রেশ, সেরকম ওনারাও আমাদের ভিডিও দেখতে পছন্দ করে। ভাল লাগছে শুনে। আসার পরে এই ভাইয়ারা বলতেছে আমাদের কক্সবাজারের ভিডিওগুলো নাকি ওনারা সবগুলা দেখছে, তো এটা শুনে খুবই ভালো লাগলো। সো যারা যারা আমাদের ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই আমাদের ভিডিওগুলো লাইক দিয়ে আমাদেরকে একটু হলেও ইন্সপিরেশন দিবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ একটু কষ্ট করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আমরা আজকে চলে এসেছি আমাদের সেই ভাইয়ের দোকানে, সেই স্বাদ রাজু ভাইয়ের বট কাবাব ঘর। আসলেই সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ। তো যারা আমাদের ভিডিও দেখে চাচ্ছিলেন যে আসলে এই লোকেশনটা কোথায়, মিরপুরে যারা আছেন তারা আমাদের এই লোকেশন ওয়াইজ আসতে চাচ্ছিলেন, তো আমি লোকেশনটা বলে দেই। এটা হচ্ছে গিয়ে মিরপুর 12 নাম্বার, মিরপুর 12 নাম্বার। এটা দুই প্লটের মধ্যে, এটা ডি ব্লকের এই দিকে আর কি। মিরপুর 12 মুসলিম বাজারের পেছনে দুই প্লট বললে সবাই চিনবে খুব সহজে। আপনারা যদি মিরপুরে থেকে থাকেন সেক্ষেত্রে মিরপুর 12 নাম্বার আপনাদের জন্য এই বিষয় জায়গাটা খুব পরিচিত হবে। এছাড়া যারা মিরপুরের বাইরে আছেন, মিরপুর 12 নাম্বার আপনারা এসে, এটা হচ্ছে ঈদগাহ মাঠ, এই দিকে হচ্ছে আমাদের ঈদগাহ মাঠ রয়েছে, অথবা দুই প্লট বললে খুব সহজেই সবাই চিনিয়ে দিতে পারবে। সো এখানে হচ্ছে গিয়ে এই যে আপনারা যদি একটু লক্ষ্য করেন, দুই নগর নুরানি মসজিদ ও মাদ্রাসা। সো এই নাম বলে আপনারা কিন্তু চলে আসতে পারেন আমাদের সেই স্বাদ রাজু ভাইয়ের বট কাবাব ঘরে। সো যারা যারা লোকেশন চাচ্ছিলেন আমাদের কাছে, তারা কিন্তু পেয়ে গেলেন আমাদের এই লোকেশনটা। যারা কিনা এই বটের দোকানে এসে পছন্দের বট খেতে পারবেন, শুধু বট না, এখানে কিন্তু অন্যান্য আইটেমও রয়েছে। আর আজকে আমার সাথে রয়েছে আমার টোটাল টিম, পুরো সাঙ্গপাঙ্গ একসাথে, আর অনন্যা হচ্ছে আমার সাঙ্গপাঙ্গর মধ্যে।
আর হচ্ছে যারা যারা হচ্ছে আরও বিস্তারিতভাবে ঠিকানাটা দেখতে যাচ্ছেন তারা হচ্ছে এই যে ঠিকানাটা, আপনারা চাইলে কিন্তু ফোন করে আসতে পারেন। আপনাদের যদি বিশেষ কোনো প্রয়োজন অথবা অনুষ্ঠানের জন্য তাকে হায়ার করতে চান সেক্ষেত্রেও কিন্তু তার সাথে কথা বলে নিতে পারেন। এই যে ঠিকানাটা এখানে দেওয়া আছে, যাদের যাদের দরকার হবে তারা হচ্ছে এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর খুব সহজেই লোকেশনটা চিনতে চাইলে এটা হচ্ছে মিরপুর 12 নাম্বার দুই প্লট মসজিদের পাশে। মিরপুর 12 নম্বরে আসলে আপনারা এটা পেয়ে যাবেন, খুব ইজিলি পেয়ে যাবেন। আর আমাদের সাথে চলে এসেছে আমাদের আরেকজন মেম্বার অন্তি। আমরা সবাই একসাথে আজকে বট খাবো, আপনাদের সাথে শেয়ার করবো। তো আমাদের সাথে থাকেন আর দেখতে থাকেন ভিডিওটি। বাই বাই।
করতে পারতেছি না, সামনে খাবার চলে আসছে, এই জন্য সবার জিভে পানি চলে আসতেছে।
কার কার জিভে পানি আসতেছে? এর জন্য মাইশা মাস্ক পরে রাখছে। একদম গরম গরম লুচি, সাথে বট আর বটের খাদকরা।
কত চিকেনটা দেখাও।
আর এখানে বেবির জন্য একটা চিকেন, তাই না কলিজা?
এক্সপ্রেশন আল্লাহ,
Chicken for the special baby. লাগতেছে
অনেক ভালো, অনেক যেরকম বলছেন সেরকম আমি।
মানে যেরকম বলছিলাম সেরকমই।
হ্যাঁ হ্যাঁ,
মিষ্টি কেমন লাগতেছে? মাইশা
অনেক রে।
তোমার? এই যে সবাই। আর তোমাকে আর কি জিজ্ঞাসা করব, তোমার কেমন লাগছে চিকেন?
বাবা হ্যাঁ দিচ্ছি, হ্যাঁ নাও।
মজা?
দাঁড়াও ভাই,
হুম
ঝাল আর
আমি দারুণটা বলি।
হুম হুম।
এটা খাবি?
আমাদের বট খায়া একদম সবাই থাকার না বলি, পরে বলতেছি এই বিষয়ে। তো আমরা সবাই বট খায়া শেষ করে ফেলছি, এখন এই খাদকরা আবার চা খাওয়া শুরু করছে।
আমারটা কই?
এই যে তোমারটা বাবাইয়ের কাছে।
বাবাই আর তুমি, বাবাই খেয়ে তোমাকে দিব।
তো আমরা এখন চাটা এনজয় করি, দেন সবাইকে জানাবো যে সবার কাছে বট কেমন লাগছিল। ওকে, এই হচ্ছে সেই স্বাদ রাজু ভাইয়ের বট কাবাব ঘর। আর এই হচ্ছে ভুক্কাররা যারা এতক্ষণ পাগলের মতো খাইছে। সো আমি নিহালের কাছ থেকে সবচেয়ে আগে শুনতে চাচ্ছি কেমন লাগলো বট?
অনেক ভালো লাগে যাচ্ছে, যেরকম ভাবছিস সেরকমই, কোনো নয় ছয় না, একদম র।
মানে আমি যেরকম ভিডিওতে বলছিলাম ঠিক সেরকম তো
হ্যাঁ পুরো সেম চাচি, আরো ভালো লাগছে।
সত্যি?
হ্যাঁ হ্যাঁ, আম্মুর জন্য।
আর নিহাল পার্সেলও নিয়ে যাচ্ছে বাসায় ওর মার জন্য। হ্যাঁ, এখন তুমি বলো কেমন লাগছে?
অনেক ভালো লাগছে,
সত্যি কেমন ভালো লাগছে?
অনেক ভালো। এখানে সবাই আসবেন।
হ্যাঁ, আর আমি যখন মাইশাকে ডাকতে গেছি তখন সে প্লেট ভরা ভাত খাইতেছিল, বটের কথা শুই না ভাত টাত রাইখা ধরে চলে আসছে। মিষ্টি কেমন লাগছিল?
তাই আই, তোমার কেমন লাগছে?
আমার তো অনেক ভালো লাগছে।
অনেস্ট রিভিউ দাও।
আমার হচ্ছে পেটের এক কোনাও ভরে নাই। আমরা আরেকদিন আসবো, শুধু খাবো।
আরো খাইতে মন চাইতেছে।
ওই দিন আমরা আর ভিডিও টিডিও করবো না, ওই দিন আমরা আমাদের জন্য আসবো, ভিউয়ার্সদের জন্য না।
হ্যাঁ, ওই দিন। তোমার কেমন লেগেছে?
ওই হয়েছে 50 টাকা, তোর 150 টাকা,
তোমাকে জিজ্ঞেস করতেছি যে তোমার চিকেনটা কেমন লাগছে?
তাহলে তোর 200 টাকা হয়ে গেল।
ভালো।
হ্যাঁ, চিকেন তো অবশ্যই মেয়ে, দেখছো,
আমার 200 টাকা পার তোমাকে খাওয়াইতে পারো।
তো আমি পোলাপাইনকে আর কি ট্রিট দিতে নিয়ে আসছিলাম। অ্যাকচুয়ালি মানে ইন্টেনশনালি কিছুই আজকে ছিল না, যাদের যাদেরকে চোখে পড়ছে তাদের তাদেরকে নিয়ে চলে আসছি। প্লিজ কেউ আমার ওপর কোনো মানে হ্যাঁ কেউ আমার ওপর কষ্ট পাবেন না, রাগ করবেন না।
অফেন্ডেড হবেন না।
আর মানে একজনকে আমরা ভুলবশত রেখেই চলে আসছি, সব দোষ মাইশার। মাইশার মনে ছিল, তারপর আমাকে মনে করায় দেয় নাই। সো আমার মনে হয় ভিডিওটা দেখলে অবশ্যই সে বুঝতে পারবে। সো তাকে অনেক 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 সরি।
ঈদের ভিতরে সব দোষ আমার। আমরা অন্তরের অন্তঃস্থল থেকে তাকে সরি।
আমি খাওয়া দাওয়ার পরে
সরি আন্টি, আপনাকে ছাড়া খেতে আসলাম, আমাকে মাফ করে দিয়ে আন্টি।
হ্যাঁ, আমিও অনেক সরি।
তো আমার একদম পরে যে মনে পড়ছে যে ও মাই গড, এই মানুষটা তো মিস পড়ে গেছে। তো সরি, অনেক অনেক সরি যার কথা বলতেছি তাকে, অনেক অনেক সরি। আর এই যে দেখেন আপনারা, আমাদেরকে নিহাল ট্রিট দিতেছে,
লাস্টলি আমরা হচ্ছে একটা ট্রিট পাচ্ছি নেহালের কাছ থেকে, শীতের মধ্যে একদম ঠান্ডা ঠান্ডা একটা ট্রিট, আমার ড্রেসের সাথে একদম ম্যাচিং করা।
হ্যাঁ ফ্রেশ কোলা। হ্যাঁ, এখন আমরা নিহালের ট্রিটটা এনজয় করবো, ফ্রেশ কোলা। কি তোমার এত মন খারাপ কেন? আরে এতগুলো টাকা গেছে গো বেচারা।
টাকা তো আর আমি দিই নাই, টাকা তুমি দিছো।
ও আচ্ছা, আমি দিছি। ও টাকা না,
তাও
এই টাকা না, আমি দিয়েছি।
অন্তিক দেওয়ার কথা ছিল, অন্তিক না খাওয়ানোর কথা ছিল আজকে। হ্যাঁ, আমি তো
আমি কিছু জানি না যার উপর দেয়া যায়।
ও যখন রিক্সা দিয়ে আসছে ঠাস করে, তখন আমি পুরো মানে খুব খুশি হয়ে গেছি যে অন্তি আসছে, ও বিল তো তাহলে অন্তি দিবে। তো আপনারা সবাই আমাদের এই ভিডিওটা এনজয় করে থাকলে, আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর আজকে আপনাদের
যারা যারা লোকেশন হচ্ছে গিয়ে জানতে চাচ্ছিলেন তারা এই ভিডিও দেখে লোকেশন ওয়াইজ চলে আসতে পারবেন।
হ্যাঁ অ্যাকচুয়ালি আমাদের আজকের এই ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের লাস্ট যেই বটের ভিডিওটা ছিল, ওইখানে অনেকেই অফলাইন অনলাইন অনেকেই আমাদের কাছে লোকেশনটা ঠিকভাবে বুঝায় দেওয়ার জন্য মানে বলছেন যে আমরা যেন আরও সুন্দর করে বুঝাই বলে। অ্যাকচুয়ালি আমরা ঠিকানাটা বলছি, বাট আপনারা লোকেশনটা বুঝতে পারতেছিলেন না, যার কারণে আজকে সজল আপনাদেরকে এত কষ্ট করে আবার লোকেশনটা বুঝায় বলছে। সো আশা করি এবার সবাই বুঝতে পারছেন। আর ভিডিও ভালো লাগলে কিন্তু কেউ লাইক দিতে ভুলবেন না। আর যারা যারা সাবস্ক্রাইব করেন নাই, যারা সাবস্ক্রাইব করে নাই তারা কি করবো বলো?
মাস্ট বি সাবস্ক্রাইব করতে হবে।
তোমার তো চকলেট খাইছি না,
বলো।
Like, comment, share and subscribe.
মাম্মা নিয়ে গেছিল যে
ওকে, আল্লাহ হাফেজ দিয়ে দাও।
নিশা বলো তুমি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ দাও।
শারিনা আল্লাহ হাফেজ দাও। শারিনা।
মাম্মা আল্লাহ হাফেজ। ওর গাড়ি পড়ে গেছে, এই যে গাড়িটা উঠাও। তো আল্লাহ হাফেজ সবাইকে।